আপনি কে? কি চাই আপনার?
স্যার, আপনি মিউজিক ডাইরেক্টর কে না?
হ্যাঁ বলুন।
স্যার, আমার অনেক দিন ধরে সিঙ্গার হওয়ার ইচ্ছে ছিল। এখনো অবধি অনেক মিউজিক ডিরেক্টরের কাছে সুযোগ চেয়েছি।
এরকম ব্যাপার? আচ্ছা ভেতরে আসুন,
হ্যাঁ ঠিক আছে স্যার।
বসুন।
Thank you sir.
বলুন, কি বলবেন? কেন আমার সঙ্গে দেখা করতে এসেছেন?
স্যার, আমি যখন থেকে স্কুলে পড়তাম না, তখন থেকেই আমার সিঙ্গার হওয়ার খুবই ইচ্ছে ছিল। অনেক মিউজিক ডিরেক্টরের কাছে চেষ্টা করেছি, অনেক মিউজিক কোম্পানিও চেষ্টা করেছি স্যার। কেউই এখনো পর্যন্ত কোনো সুযোগ দেয়নি স্যার।
হুম হুম
আপনি নতুন সিঙ্গারদের চান্স দেবেন বলে শুনেছিলাম স্যার, এই জন্য আপনাকে দেখে চান্স চাইতে এসেছিলাম স্যার। আমি তো সব গান গাইতে পারি স্যার, আমাকে কোনোভাবে একটা সুযোগ দিন স্যার।
অবশ্যই আমি আপনাকে চান্স দেবো।
কি স্যার, এটা সত্যি?
অবশ্যই দেবো।
Thank you sir.
ঠিক আছে, আপনি একটা গান শোনান দেখি কেমন।
Okay sir. উ বলে গাইয়া উ বলে গা সালা, উ বলে গাইয়া উ বলে গা সালা।
ভালোই গাও, একটু অন্যরকম কিছু গান শোনাও দেখি।
Okay sir. আরে সামে আজা সামে বলম সামে পরম সামে সনম সামে আয় সামে।
সুপার সুপার সুপার, খুব ভালো গাও,
Thank you, thank you sir.
তোমার খুব ভালো ট্যালেন্ট আছে। আমার ছবিতে আমি গাওয়ার জন্য তোমাকে সুযোগ দেব,
Okay sir, thank you sir.
পরের ছবিতে তোমাকে সুযোগ দেব।
খুব খুশি হলাম স্যার।
হুম ঠিক আছে, তোমাকে যদি আমি সিঙ্গার বানাই আমার কি ফায়দা?
আমি কিছু বুঝতে পারছি না স্যার।
আমি জিজ্ঞাসা করছি তোমাকে যদি সিঙ্গার বানাই আমার ফায়দা কি?
কেন স্যার, ওর জন্য কিছু টাকা দিতে হবে কি?
না না, পয়সা তো আমার কাছে অনেক।
স্যার, আপনি কি জিজ্ঞাসা করছেন আমি কিছু বুঝতে পারছি না স্যার।
আমার গেস্ট হাউসে তুমি যদি একদিন আসো তাহলে আমার পরের ছবিতে গান গাওয়ার সুযোগ আমি তোমায় দেবো।
কেন স্যার আপনি এরকম বলছেন?
আর কি জিজ্ঞাসা করবো তোমাকে বলো? তোমাকে সিঙ্গার হওয়ার জন্য আমি তোমাকে সাপোর্ট করছি না, ঠিক সেরকমভাবে আমার চাহিদাটাকেও তুমি সাপোর্ট করবে।
স্যার, আপনি হঠাৎ এরকম বলায় আমি কি বলবো বুঝতে পারছি না স্যার।
ঠিক আছে, তাহলে তুমি একটু ভেবেই উত্তর দিও। শুধু ট্যালেন্ট তোমাকে কাজ পেতে সাহায্য করবে না, ঠিক এরকমই যদি কিছু খাও তাহলেই কিছু পাবে। যদি আমার ইচ্ছে পূরণ করো তাহলে তোমাকে আমি চান্স দেবই দেবো।
ঠিক আছে স্যার, আমি সিঙ্গার হওয়ার জন্য সব কিছু করব।